আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ হওয়ার পর আগামী আঠারো অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে মাঠে নামবে বাংলাদেশ। এই সফরে ক্যারিবীয়রা বাংলাদেশের বিপক্ষে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের পূর্ণাঙ্গ সিরিজ খেলবে। এই সিরিজটি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ওয়ানডে ম্যাচ দিয়ে শুরু হবে এবং বন্দর নগরী চট্টগ্রামে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে শেষ হবে। মিরপুরে তিন ম্যাচ সিরিজের প্রথম পর্ব হিসেবে তিনটি ওয়ানডে ম্যাচ আয়োজিত হবে। সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আঠারো অক্টোবর প্রথম ওয়ানডে ম্যাচ দিয়ে সিরিজ শুরু হবে। এরপর একুশ অক্টোবর দ্বিতীয় ওয়ানডে এবং তেইশ অক্টোবর সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। ওয়ানডে সিরিজের সবকটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটা ত্রিশে। ঢাকায় ওয়ানডে সিরিজ শেষে দুই দল পাড়ি জমাবে বন্দর নগরী চট্টগ্রামে। সেখানে অবস্থিত বর্তমান নাম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে টি টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হবে। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ সাতাশ অক্টোবর, দ্বিতীয় ম্যাচ উনত্রিশ অক্টোবর এবং সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচটি একত্রিশ অক্টোবর মাঠে গড়াবে। সীমিত ওভারের এই ছোট ফরম্যাটের সবকটি ম্যাচ শুরু হবে সন্ধ্যায় ছটায়।